মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, বললেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। শেখ হাসিনার পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে একটি বড় ধরনের পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, তাদের সেই প্রত্যাশা পূরণে তার আকাঙ্ক্ষার সঙ্গে চলতে হবে এবং সেটাকে ধারণ করতে হবে। তাদের প্রত্যাশিত নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে আমরা সম্মিলিতভাবে কাজ করব। এর জন্য জাতীয় ঐক্য প্রয়োজন। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল গণফোরামের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ কথাগুলো বলেন। এরপর তিনি ন্যাপ ভাসানী ও বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করেন। আমির খসরু এক দফার আন্দোলনের সময় দেওয়া সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে ৩১ দফা প্রস্তাবের কথা তুলে ধরেন। প্রস্তাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকা সহ আরও অনেক বিষয়ে সংস্কারের লক্ষ্যে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছে। আমির খসরু বলেন, এটা বাস্তবায়নের জন্য যারা এই আন্দোলন সংগ্রামে ছিলেন সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার হবে। এতে কোনো পরিবর্তন দরকার হলে সেটাও করা হবে। সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য তারা জনগণের কাছে যাবেন, কারণ এ সংস্কারগুলো জাতির প্রত্যাশা। বিএনপির এই নেতা বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটির জন্য আমরা সবাই কাজ করছি, আমরা সরকারকে সহযোগিতা করছি। ইতিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আনসারের ঘটনা ঘটে গেছে, গার্মেন্টস মিল কারখানায়, ওষুধ কারখানায় অস্থিরতা তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় রাষ্ট্রবিরোধী নানা ঘটনার পেছনে কারা আছে তা খুঁজে বের করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে দেশটা ঠিক থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে। গণফোরাম সভাপতি মোস্তফা মহসিন মন্টু বলেন, আজকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন জাতীয় ঐক্য। ৩১ দফা আমাদের সম্মিলিত মতামত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।